দলের হয়ে গরল পান করলেন অক্ষর প্যাটেল। BCCI-এর গিলোটিনে মাথা দিতে হলো দিল্লি দলনায়ককে। ঘরের মাঠে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারানোর সুবর্ণ সুযোগ ছিল দিল্লি ক্যাপিটালসের সামনে, তবে সেই সুযোগ তারা হাতছাড়া করে। 19তম ওভারে পরপর 3 বলে দিল্লির 3 ব্যাটার রান আউট হন। রান আউটের এই হ্যাটট্রিকই দিল্লিকে শেষমেশ ম্যাচ জিততে দেয়নি। ফলে 12 রানের সংক্ষিপ্ত ব্যবধানে ম্যাচ হেরে মাঠ ছাড়তে হলো অক্ষর প্যাটেলের। একে তো কার্যত জেতা ম্যাচ মাঠে ফেলে আসার হতাশা রয়েছে দিল্লি ক্যাপিটালস শিবিরে, তার ওপর মুম্বাই ম্যাচের শেষেই BCCI এর রোষের মুখে পড়তে হলো দিল্লি ক্যাপিটালস শিবিরকে। একত্রে দলের হয়ে গরল পান করলেন ক্যাপ্টেন অক্ষর প্যাটেল। BCCI এর দেওয়া শাস্তি মাথা পেতে নেন দিল্লি দলনায়ক। আসলে রবিবার অরুণ জেটলি স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে নির্ধারিত সময়ে 20 ওভারের বোলিং কোটা শেষ করতে পারেনি দিল্লি ক্যাপিটালস। ফলে স্লো ওভার রেটের দায় পড়ে তারা, যে কারণে শাস্তি পেতে হয় দিল্লি দলনায়ক অক্ষর প্যাটেলকে। যেহেতু IPL এর চলতি মরশুমে এটি ক্যাপিটালসের প্রথম ওভার রেট বজায় না রাখতে পারার অপরাধ, তাই ক্যাপ্টেনকে ন্যূনতম জরিমানা করেই ছেড়ে দেওয়া হয় এ যাত্রায়। চলতি মরশুমে দিল্লি ক্যাপিটালসের প্রথমবার IPL এর আচরণবিধি ভঙ্গের জন্য 2.22 ধারায় অক্ষর প্যাটেলকে ভারতীয় মুদ্রায় 12 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, যার পার পেয়ে গেছেন দলের বাকি ক্রিকেটারেরা। যদিও ফের এমন ভুল করলে দিল্লি ক্যাপিটালের সঙ্গে মাসুল গুনতে হবে প্রথম একাদশের বাকি খেলোয়াড়দেরও, এমনকি শাস্তি পেতে হবে ইম্প্যাক্ট প্লেয়ারকেও। Bureau report, UJ news.